আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আমরা আরেকটি সেরা প্রাইজে সেরা চটপটি ঝালমুড়ি ফুচকা হালিমের একটি গাড়ি নিয়ে চলে আসলাম। জি ভিউয়ার্স, এই গাড়িটি আমরা দুটি ভ্যানের চাকা এবং একটি ছোট চাকার উপরে করেছি, দেখতেই পারেছে দেখতেই পারতেছেন গাড়িটি মাশাআল্লাহ খুব সুন্দর করে করা হয়েছে। আমরা একটি গাড়িতে প্রপারলি কমপ্লিট করে থাকি, যেমন রং করা, স্টিকার করা, গ্লাস লাগানো, চুলা করা এবং যেখানে কাজ করবেন আপনি সেখানটা আমরা এসএসের শিট ব্যবহার করে থাকি। দেখতেই পারতেছেন গাড়িটার মধ্যে আপনাদের বাজেট অনুযায়ী আমরা চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। ইনশাল্লাহ সব সময় আপনাদের বাজেটের মধ্যে আমরা ভালো কিছু দিয়ে যাব। আমাদের এই গাড়িটি অর্ডার করেছে এক মুরব্বী আংটি। জি ভিউয়ার্স, উনি এই দোকানটি করবে। আমাদের মুরব্বী আংটি মানে যে খাবারের আইটেমগুলো করবে সে খাবারের আইটেমগুলোর ছবি দিয়ে আমরা তার মন মতো গাড়িটি করে দিয়েছি। এই গাড়িটির সাইজ হলো আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট। দেখতেই পাচ্ছেন গাড়িটি কত সুন্দর করে রং করা হয়েছে, গ্লাস লাগানো হয়েছে, স্টিকার করা হয়েছে এবং এই গাড়িটাতে আমরা কি কি দিয়েছি সব দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি, যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর অবশ্যই ডেলিভারি চার্জ আপনার। আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি ঢাকা দক্ষিণ বনশ্রী থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আশেপাশে পুরাতন গাড়ি না খুঁজে আপনাদের কিছুটা বাজেট বাড়িয়ে চেষ্টা করবেন নতুন কিছু করার জন্য বা নতুন ফুড কার্ট নেওয়ার জন্য। আমরা একটি ফুড কার্টে প্রপারলি কমপ্লিট করে থাকি যাতে আপনাদের নিয়ে কোনো আর ঝামেলা করতে না হয়, যার কারণে আমরা সব কিছু A to Z full complete করে দিই। জাস্ট আপনারা খালি একটি সিলিন্ডার কিনবেন আর কাজ করবেন, আর কোনো ঝামেলা নেই। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। ও আরেকটা কথা হলো ভাইয়া, আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে নক দেন, মেসেজ দেন, আমরা নানা রকম বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে মেসেজের রিপ্লাই দিতে পারি না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে কল দিতে বা সরাসরি আমাদের ফোন নম্বরে কল দিতে। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। যারা এরকম ফুডকার্ট চাচ্ছেন তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর মাধ্যমে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের বিএফসি ওয়ার্কশপে এসে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন চাইলে আপনারা আমাদের বিএফসি ওয়ার্কশপে অর্ডারগুলো করতে পারেন এবং আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের বাজেট অনুযায়ী ভালো কিছু দেওয়ার চেষ্টা করব সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।